মার্কিন ধনকুবের অ্যান্ড্রু কার্নেগি, তিনি ছিলেন তার সময়ে সবচেয়ে বড় ধনকুবের। তিনি দরিদ্র পরিবার থেকে উঠে আসছেন। তার বয়স যখন 12 বছর ছিল, সে বয়সে তিনি একটি পার্কে প্রবেশ করতে যেয়েও প্রবেশ করতে পারেননি। পার্কের গার্ড তাকে পার্কে প্রবেশ করতে দেয়নি, কারণ তার গায়ের পোশাক অত্যন্ত বিবর্ণ, মলিন এবং নোংরা ছিল। তখন তিনি মনে মনে জিদ করলেন, যখন বড় হয়ে অনেক টাকার মালিক হবেন তখন এই পার্কটি তিনি কিনে নেবেন। অনেক সম্পত্তির মালিক হওয়ার পর তিনি করলেনও তাই, পার্কটি কিনে নিলেন এবং কিনে নেওয়ার পরে বাইরে একটি বোর্ড টানিয়ে দিলেন, আজ থেকে এই পার্কে যে কোনো সময় যে কেউ যে কোনো পোশাকে প্রবেশ করতে পারবে। বড় হতে হলে এমন জিদ বোধহয় থাকতেই হয়। বন্ধুরা, ওয়ার্ডের ষষ্ঠ ক্লাসে সবাইকে স্বাগতম। চলুন তবে আজকের ক্লাসটি শুরু করা যাক। লাস্ট ক্লাস পর্যন্ত আমরা আলোচনা করে আসছিলাম হোম ট্যাব নিয়ে। আজকে আমরা ইনসার্ট নিয়ে আলোচনা করব। চলুন ইনসার্টের আলোচনা শুরু করা যাক। ইনসার্টের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এখানে অপশনগুলোকে সেপারেট করে রাখা আছে একটা দাগের মাধ্যমে। কাজের ভিন্নতার উপর বেস করে সাধারণত এরকম সেপারেশন করা হয়। তো বাম পাশে যদি আমরা তাকাই, একদম বাম পাশের ওপরে ফার্স্টে যে অপশন আমরা দেখতে পাই সেটা হচ্ছে কাভার পেজ। কাভার পেজের এখানে একটা বাটন দেখতে পাচ্ছি আমরা, ড্রপ ডাউন সাইন। এই ড্রপ ডাউনে ক্লিক করলে নিচের দিকে আমাদের কিছু বিল্ট ইন প্রিসেট চলে আসছে। এখান থেকে যদি আমরা কোনো রকমের কাভার পেজ নিতে চাই, কোনো কাভার পেজের ডিজাইন নিতে চাই, তাহলে খুব সহজে নিতে পারি। আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, কাভার পেজ হচ্ছে সাধারণত কোনো একটা ফাইল অনেকগুলো পেজের সমন্বয়ে আপনি কোনো একটা ফাইল তৈরি করলেন, যে ফাইলটাকে আপনি প্রিন্ট করে রাখবেন বা সাবমিশন করবেন বা কোথাও পাঠাবেন, সেক্ষেত্রে সেই ফাইলটাকে যেন ইজিলি রিকগনাইজ করা যায় এবং বোঝা যায় যে এটা কী রিলেটেড ফাইল, সেজন্য একটা কাভার পেজ আমরা দিয়ে থাকি। যেমন ধরেন বিভিন্ন বইয়ের ক্ষেত্রে বইয়ের একটা মলাট থাকে, বইয়ের ওপরে যে অংশটা পেজটা দেখতে পাই আমরা সেটা হচ্ছে কাভার পেজ। তো কাভার পেজটা যদি একটু দৃষ্টিনন্দন না হয় তাহলে দেখতে খুবই সাধারণ মনে হয়। আপনি যদি এরকম দৃষ্টিনন্দন করতে চান কাভার পেজটাকে, তাহলে এখানে যে প্রিসেটগুলো দেওয়া রয়েছে এগুলোই ব্যবহার করতে পারেন, এছাড়াও নিজেও তৈরি করে নিতে পারেন। আমি সাধারণত আমার নিজের ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে কাভার পেজ হিসেবে ব্যবহার করে থাকি, তাই আমরা এগুলো ইউজ করি না। তারপর আমি একটা ব্যবহার দেখাচ্ছি এটার। যেমন ধরেন আপনি এটাতে ডিজাইনটাতে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে প্রিসেটের সুবিধা হচ্ছে যে কিছুই করা লাগছে না, শুধুমাত্র আপনি টাইটেল, ডকুমেন্ট টাইটেল অ্যাড করবেন। টাইটেলের ঘরে এখানে যে টাইটেল দিতে চান সেই টাইটেলটা লিখবেন।
এটা কোনো সাবটাইটেল থাকলে সেটা এখানে মেনশন করে নিতে পারেন, এটা ব্যবহার করতে ইচ্ছে না হলে বাদ দিয়ে দিতে পারেন। আমরা এরপরের অপশনে যাচ্ছি। এরপর হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছি আমরা। আপনি এক পেজে থাকা অবস্থায় যদি আরেকটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে কাজ করতে চান তাহলে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলেই নতুন একটা ব্ল্যাঙ্ক বা ফাঁকা পেজ চলে আসবে। ব্ল্যাঙ্ক পেজের নিচে আমরা পেজ ব্রেক দেখতে পাচ্ছি, দুইটাই সিমিলার কিন্তু পার্থক্য রয়েছে। পেজ ব্রেকটা হচ্ছে একটা পেজকে ভেঙে পরের পেজে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা যদি ক্রমান্বয়ে লিখতে থাকলে আমাদের ডকুমেন্টে আমরা দেখতে পাবো যে একটা পেজ যখন কমপ্লিট হয়ে যায় তখন অটোমেটিকলি আরেকটা পেজ চলে আসে। তো সেই পেজে আরেকটা পেজ চলে আসছে এখানে। এখন আমি চাই এখানে তিনটা প্যারা, প্রথম তিনটা প্যারাকে, এই যে তিনটা প্যারা রয়েছে এই প্যারা তিনটাকে আমি প্রথম পেজে রাখবো এবং এই যে লাল রং করা যে চতুর্থ প্যারা যেটা সেটাকে আমি পরের পেজে নিয়ে রাখবো। তখন আমি এই চতুর্থ প্যারার শুরুর দিকে ইনসার্টিং পয়েন্টটা রেখে ব্রেক ব্যবহার করব। পেজ ব্রেক দিলে এটা পেজ ভেঙে পরের পেজে চলে যাবে। পেজ ব্রেক দেখতে পাচ্ছেন পরের পেজে চলে আসছে প্যারাটুকু। এভাবে যদি কোনো টেক্সটের কোনো অংশকে আমরা আলাদা রাখতে চাই, আলাদা পেজে নিয়ে যেতে চাই এবং যদি চাই যে সেই অংশটুকু প্রত্যেকটা পেজের শুরু থেকে আসুক, সেক্ষেত্রে আমরা এরকম পেজ ব্রেক দিয়ে কাজ করব। এখন পেজ ব্রেকের সুবিধা আছে আরও, যেমন ধরেন এই পেজের কন্টেন্ট যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে দ্বিতীয় পেজে চলে যায় ও তৃতীয় পেজে চলে যাবে, ও কখনও দ্বিতীয় পেজের কোনো কন্টেন্টের সাথে মিশবে না। ও অলওয়েজ পেজ ব্রেক দেওয়ার পর যে ডকুমেন্টের শুরুটা থাকবে সেটা অলওয়েজ পেজের প্রথম থেকে আসবে। আর যদি এই পেজের কন্টেন্টের পরিমাণ কমে বা বাড়ে, যাই হোক, সেটা কোনো ইফেক্ট দ্বিতীয় পেজে পড়বে না, দ্বিতীয় পেজটা অলওয়েজ সেপারেট থাকবে। এভাবে যদি ডকুমেন্টের কোনো অংশকে, কোনো টেক্সটকে সেপারেট রাখতে চান সেক্ষেত্রে পেজ ব্রেক ব্যবহার করবেন। পেজ ব্রেকের পরে আমরা দেখতে পাচ্ছি টেবিল। টেবিলে ক্লিক করলেই আমরা এখান থেকে ইজিলি টেবিলের যে কয়টা র বা যে কয়টা কলাম প্রয়োজন সেটা নিতে পারবো। আমাদের এখানে এখন 3 কলাম 7 র রয়েছে। আমি 6 কলাম 3 র নিলাম, 4 র নিলাম, নিয়ে এটা অ্যালাইনমেন্টটা সবগুলোর জন্য চেঞ্জ করে নিই, কন্ট্রোল ই করে নিলাম, অ্যালাইন সেন্টার। এখন আমি এখানে একাডেমিক ডিটেলসটা উল্লেখ করতে চাই টেবিল আকারে বা ছক আকারে। এক্সাম, ইনস্টিটিউশন, গ্রুপ। আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, যদি কখনো কোনো ডিকশনারি ওয়ার্ডের বানান ভুল হয় বা ভুল আসে সেই ক্ষেত্রে সেই ভুল শব্দটুকুর উপরে রাইট ক্লিক করলে কাছাকাছি শুদ্ধ বানানগুলো সাজেস্ট করবে।
আবার গ্রুপ, অবজেক্ট, সাবজেক্ট, ইয়ার, বোর্ড, একটা কলাম বেশি চলে আসছে, তাই এই কলামটাকে আমি রিমুভ করে দিতে চাই। কলামের ওপরে যখন আমি কারসারটাকে নিয়ে যাব তখন দেখতে পাবো এরকম তীরের মতো চিহ্ন আসছে নিচের দিকে, ডাউন অ্যারো। এই অবস্থায় ক্লিক করলে পুরো কলামটা সিলেক্ট হবে। ডিলেট বা রাইট ক্লিক করবেন, ডিলেট বা ব্যাক স্পেস, দুঃখিত ব্যাক স্পেস দিবেন, তাহলে সেটা ডিলেট হয়ে যাবে। এছাড়া রাইট ক্লিক করেও ডিলিট করতে পারবেন, সিলেক্ট করে রাইট ক্লিক ডিলিট কলাম, কলামটা ডিলিট হয়ে যাবে। এরপর এখন তো রিশেপ করা প্রয়োজন, because of ওই কলামটা ডিলিট করার কারণে এই অংশটা ফাঁকা হয়ে গেল। তখন এই যে উপরে কারসার যদি রোল ওভার করেন, ঘুরালে দেখবেন একটা স্কোয়ার সাইন চলে আসে, একদম লাস্টের যে সেলটা রয়েছে সেটার ওপর স্কোয়ার সাইন থাকা অবস্থায় ক্লিক করে টান দিলে এটাকে আপনি রিশেপ বা রিসাইজ করে নিতে পারবেন। পুরো টেবিলটাকে ডিলিট করতে চাইলে ব্যাক স্পেস দিলে টেবিল ডিলিট হয়ে যাবে। যদি কোনো একটা র ডিলিট করতে চান, র সিলেক্ট করে ব্যাক স্পেস দিবেন, জিজ্ঞেস করবে delete the entire row, delete হয়ে যাবে। আর যদি কন্টেন্ট ক্লিয়ার করতে চান সেক্ষেত্রে ডিলিট বাটন চাপ দিলে কন্টেন্ট ডিলিট হয়ে যাবে, আর ব্যাক স্পেস চাপলে আপনার টেবিলের সেলগুলো ডিলিট হবে। যদি এডিশনাল কোনো র অ্যাড করতে চান সেক্ষেত্রে লাস্টের সেলে থাকা অবস্থায় ট্যাব বাটন প্রেস করবেন, ট্যাব বাটন প্রেস করলে নতুন র চলে আসবে। র বাদ দিতে চাইলে রগুলোকে সিলেক্ট করব, যেই যেই রগুলোকে বাদ দিতে চাই ব্যাক স্পেস দেবো, ডিলিট the entire র, বাদ হয়ে যাবে। এরপর পিকচার, ডকুমেন্টে পিকচার ব্যবহার করা খুবই প্রয়োজন হয়, এটার অনেক অনেক কাজ থাকে। পিকচার ইনসার্ট করতে চাইলে পিকচারে ক্লিক করব, ক্লিক করলে জিজ্ঞেস করবে আমাকে কোথা থেকে আমি পিকচার ইনসার্ট করতে চাই, সেক্ষেত্রে আমার পিকচার যেখানে রেখেছি সেটা আমি ব্রাউজ করে দেখাই দিতে পারি। ফর এক্সাম্পল আমি এই ছবিটা ইনসার্ট করতে চাই, যেমন এই ছবিটা ইনসার্ট করতে চাই, ছবিতে ডাবল ক্লিক করলাম, ছবিটা চলে আসলো। ছবি ইনসার্ট করার পরে ছবিতে ক্লিক করলে ছবির জন্য আলাদা আরেকটা ফিচার, আরেকটা নতুন ট্যাব আমরা এখানে দেখতে পাবো, সেটা হচ্ছে ফরম্যাট, যেটা ছবি রিলেটেড টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করা যাবে। তো এটা একটু আলোচনা করে নিই। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাবে। যেমন ছবিটা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, রিমুভ ব্যাকগ্রাউন্ড, এর ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাই না।
ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। কিপ চেঞ্জে যাওয়ার পরেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, কিপ চেঞ্জ। এছাড়াও কারেকশনে যে আমরা এখান থেকে কারেক্ট করতে পারি, বিভিন্ন রকমের শেড রয়েছে, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের একটা ইফেক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি নিজেরা রিকালার করতে চাই, রিকালারের অপশনটা পেয়ে যাবো। এটা 2016-এ শুধুমাত্র থাকে, এটা ওল্ডার ভার্সনে নেই। আর্টিস্ট ইফেক্ট দিতে চাইলে এখান থেকে বিভিন্ন রকমের আর্টিস্ট ইফেক্ট রয়েছে, এগুলো আমরা কখনো ব্যবহার করার প্রয়োজন হয়নি। তারপর যদি কখনো কখনো আপনি চান এক্সাম্পল হিসেবে ক্রিয়েট করে ব্লার করে দিবেন বা এই ধরনের কোনো একটা ইফেক্ট ইউজ করবেন, ইউজ করতে পারেন। কম্প্রেস পিকচার করার প্রয়োজন নেই, কারণ এখন আমাদের হার্ড ডিস্কে অনেক জায়গা থাকে, আমাদের নেটের স্পিড এখন মাশাআল্লাহ অনেক বেশি। ইমেজটাকে রিসেট, আমরা যদি কোনো ধরনের কোনো কাস্টমাইজিং করে থাকি সেটাকে রিসেট করার জন্য রিসেট পিকচারে গেলে রিসেট হয়ে যাবে। রিসেট পিকচার রিসেট হয়ে গেল। এরপর এখান থেকে পিকচারটা কি লেআউটে থাকবে, এখানে কিভাবে দেখাবে, স্টাইলটা যদি আমরা চেঞ্জ করতে চাই এখান থেকে করতে পারি। পিকচারে বর্ডার প্রয়োজন হলে এখান থেকে বর্ডার নিতে পারি যে কোনো কালারের। গ্লোয়িং ইফেক্ট দিতে চাইলে এখান থেকে গ্লোয়িং ইফেক্ট ইউজ করতে পারি, বিভিন্ন রকমের ইফেক্ট রয়েছে, এগুলো প্রয়োজন হয় না, রেয়ারলি আপনি ইউজ করতে পারেন। এরপর হচ্ছে পজিশন। পজিশনটা কী হবে, পজিশনটাকে যদি আমরা এখান থেকে মেনশন করতে চাই করতে পারি, লেফট অ্যালাইন সেন্টার এখানে এক্সাম্পল দেখাচ্ছে। এছাড়াও যদি আমরা অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে চাই সেটা এখান থেকে করতে পারি, like square, tight, throughout, through, and হচ্ছে top bottom, behind text, in front of text. In front of টেক্সটটা হচ্ছে সবচেয়ে ইজি অপশন, যেটার মাধ্যমে আমরা খুব সহজেই ছবিকে মুভ করতে পারবো। এই ক্ষেত্রে ইন ফ্রন্ট অফ টেক্সট করলে ছবি এবং টেক্সটের দুইটা ভিন্ন লেয়ার হয়ে যায়, ছবি কোনো ইফেক্ট পড়ে না টেক্সটের ভিতরে। এছাড়া বিহাইন্ড টেক্সটও সেম, টেক্সটের পেছনে চলে যায়। এছাড়া বাকি যে অপশনগুলো রয়েছে সেটা টেক্সটের সাথে একটা রিলেশন থাকে, যেমন স্কোয়ার দিলে ও স্কোয়ার আকৃতিতে জায়গা দখল করে। যদি আমরা টাইট দেই সেক্ষেত্রে ফিক্স ওর ফিগার অনুযায়ী জায়গা দখল করবে, এক্স্যাক্ট যতটুকু ফিগার অতটুকু জায়গা দখল করবে। এই ছবির ক্ষেত্রে এটা ভালো বোঝা যাবে না। এটাও সেম, টেক্সটকে সরায় সরায় জায়গা দখল করবে। টপ বটম একদম টপে চলে যাবে, বটম চলে আসবে। এটা হচ্ছে ইনলাইন উইথ টেক্সটের মতো, ইনলাইন হিসেবে থাকবে টেক্সটের সাথে। বাকি অপশনগুলো প্রয়োজন হবে না, তাই স্কিপ করে দিচ্ছি। আপনারা দেখবেন, দেখে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানালে আমি ইনশাল্লাহ সেটা দ্রুত সলভ করে দেবো। এরপরে হচ্ছে অনলাইন পিকচার। যদি আপনার ক্লাউডে বা ড্রাইভে কোনো ছবি বা বিংয়ে কোনো পার্সোনাল ছবি আপনি রেখে থাকেন, সেখান থেকে ছবি ইনসার্ট করতে চান, সেটা এখান থেকে করতে পারেন।
তারপর হচ্ছে শেপ, বিভিন্ন রকমের শেপ আমাদের অনেক প্রয়োজন হয়। এই শেপগুলো যদি ব্যবহার করতে চাই আমরা, লাইক ত্রিভুজ, চতুর্ভুজ এবং বিভিন্ন রকমের যে ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আকৃতিগুলো, এগুলো দিতে চাই, তাহলে আমরা এই শেপগুলো এখান থেকে দিতে পারি। শেপের দেওয়ার পরে একই রকমভাবে পিকচারের মতো এখানে ফরম্যাট চলে আসবে শেপের। সেক্ষেত্রে এখানে শেপের ফরম্যাট আপনারা স্টাইল চেঞ্জ করা, লাইন কালার চেঞ্জ করা, ফিল কালার চেঞ্জ করা, এই কাজগুলো করতে পারবেন। ফর এক্সাম্পল আমি ফিল কালারটা চেঞ্জ করে করতে চাই রেড, এখান দিয়ে রেড নিলাম, অ্যান্ড লাইন কালারটা করতে চাই আউটলাইন, আমি এখান দিয়ে করতে চাই গ্রিন। এরপর লাইনের পুরুত্ব বাড়াতে চাই, লাইনে এখান থেকে উইথটা দেখতে পাচ্ছি, উইথটা কত করবো সেটা বলে দিতে পারি। যেমন আমি এটা করে দিলাম 10 পয়েন্ট, আমি করে দিলাম 10 পয়েন্ট। যদি শেপ চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে চেঞ্জও করতে পারি, এখান থেকে অনেক স্টাইল রয়েছে, আমার কী ধরনের শেপ প্রয়োজন হবে সেটা আমি এখান থেকে বলে দিতে পারি। ওকে, একইভাবে শেপেরও লেআউট চেঞ্জ করা যায়, শ্যাডো ইফেক্ট ইফেক্ট আপনারা এগুলো দেখতে পারেন। লেআউটটা চেঞ্জ করা যায়, যেমন behind text, in front of text, এবং এডিট র্যাপ পয়েন্ট করা যায়। এডিট র্যাপ পয়েন্ট করলে আপনি এটাকে চেঞ্জ করে নিতে পারবেন নিজের ইচ্ছে মতো। যেমন এটা এরকম দরকার না, আমার এরকম দরকার, তখন এই র্যাপ পয়েন্ট অনুযায়ী জায়গা দখল করবে, যা আংশিক যাবে আংশিক বাইরে থাকবে। ইনসার্টের পরবর্তী অপশনে যেতে চাই, স্মার্ট আর্ট। বিভিন্ন রকমের আর্ট আমরা চাইলে ইফেক্ট করতে পারি, ইউজ করতে পারি, দুঃখিত। স্মার্ট আর্ট থেকে এখান থেকে সবগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। লিস্ট আকারের প্রয়োজন হলে, লিস্ট আকারের আর্ট প্রয়োজন হলে এখান থেকে আমরা নিতে পারি। প্রসেস প্রয়োজন হলে কোনো প্রসেস আমরা ডিসক্রাইব করব সেটা আমরা এখান থেকে করতে পারি। সাইকেল আমরা এখান থেকে করতে পারি। যেমন ধরেন ব্যাঙাচি জীবনচক্র আমরা পড়ে আসছি না, মানুষের জীবনচক্র কি? জন্ম, বিয়ে, সন্তান, বার্ধক্য, মৃত্যু। সো এইভাবেই তো মানুষের জীবনচক্রটা চলে। এরকম চক্রাকৃতির কোনো কিছু বুঝাইতে চাইলে আমরা সেটা এরকম সাইকেল আর্টের মাধ্যমে করতে পারি, সাইকেল চার্টের মাধ্যমে করতে পারি, স্মার্ট আর্ট। এছাড়া আরও অনেক রকমের আর্ট রয়েছে। আর্টে ক্লিক করার সাথে সাথেই আমাদের একই রকমভাবে পিকচার এবং শেপের মতো এখানে একটা ফরম্যাটিং চলে আসবে, যেখান থেকে আমরা ফরম্যাট রিলেটেড কাজগুলো করতে পারবো। ফিল কালার, লাইন কালার এগুলো চেঞ্জ করতে পারবো। নো ফিল আছে, এটা নো ফিল থাকবে, ফিল কালার প্রয়োজন নেই। লাইন কালার এটা নো লাইন আছে, আউটলাইনটা নো লাইন থাকবে, কোনো ইফেক্ট প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ইফেক্ট ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে টেক্সট কালার কী হবে সেটা আমরা এখান থেকে বলে দিতে পারি। টেক্সটের ফিল কালার কী হবে সেটা আমরা এখান থেকে বলে দিতে পারি।
টেক্সটের আউটলাইন কালারটা এখান থেকে বলে দিতে পারি, যেটা টেক্সট কালার এখানে দেখাচ্ছিল আউটলাইন কালারটা, কোনো আউটলাইন প্রয়োজন নেই, নো আউটলাইন। টেক্সটের ইফেক্ট প্রয়োজন হলে সেক্ষেত্রে আমরা ইফেক্ট ইউজ করতে পারি। কেমন ইফেক্ট প্রয়োজন, শ্যাডো প্রয়োজন কি প্রয়োজন না। এছাড়াও এখান থেকে র্যাপিংটা করে নিতে পারি। যেমন আমরা চাই এটা হচ্ছে টাইট আকৃতিতে জায়গা দখল করুক, তখন সেটা টাইট আকৃতিতে জায়গা দখল করবে। এরপর ইনসার্টের পরবর্তী অপশন চার্ট। চার্ট আমরা এখান থেকে ইউজ করতে পারি বিভিন্ন রকমের কলাম আকৃতি, লাইন, পাই, বার, এরিয়া। আমরা এখন একটা পাই চার্ট দেখতে চাই। যেমন বছরের চারটা সময়কে আমরা বছরকে চারটা ভাগে বিভক্ত করলাম। প্রথম 4 মাস, তারপরে 4 মাস, তারপরে দুঃখিত প্রথম 3 মাস, তারপরে 3 মাস, তারপরে 3 মাস, এভাবে। তো প্রথম 3 মাসে আমাদের সেল ছিল কীরকম, তারপরে 3 মাসে আমাদের সেল ছিল কীরকম। যেমন ধরেন প্রথম 3 মাসে আমাদের সেল হয়েছে 1,20,000 টাকা, তারপরে 3 মাসে আমাদের সেল হয়েছে 2,45,000 টাকা, তারপরের মাসে সেল হয়েছে 1,85,000 টাকা এবং তারপরের মাসে সেল হয়েছে 1,45,000 টাকা। তাহলে বোঝা যাচ্ছে সবচেয়ে বেশি বিক্রি হয় আমাদের সেকেন্ড যে সময়টা রয়েছে আমাদের বছরে দ্বিতীয় ধাপে আমাদের সবচেয়ে বেশি সেল হয়। এপ্রিল থেকে আমাদের সেলটা শুরু হয় এবং সামারের শেষ পর্যন্ত যে সেলটা ড্রপ করতে থাকে। তো এরকম কোনো কিছু সহজেই যদি আমরা ভিজুয়াল ইফেক্টের মাধ্যমে বুঝাইতে চাই সেক্ষেত্রে আমরা চার্ট ইউজ করে থাকি। যেমন ধরেন ক্রিকেটের ক্ষেত্রে আপনারা লাইন গ্রাফ দেখতে পান। যেমন দুইটা টিম যখন খেলে সেখানে তুলনা বোঝানোর জন্য, তুলনা করার জন্য দুইটা দলের ওভার ওয়াইজ রানের রেট উল্লেখ করা হয়। তো এরকম তুলনামূলক কোনো কিছু সহজে উপস্থাপন করার জন্য পরিসংখ্যানটা যদি আমরা লিখে দিই সেটা বুঝতে কষ্ট হয়। সহজে বোঝানোর জন্য আমরা যদি গ্রাফ করে দিই সেক্ষেত্রে সহজেই বোঝা যায়, আন্দাজ করা যায়। এবং এখান থেকে রেড অংশটা বোঝা যাচ্ছে, সহজে বোঝা যাচ্ছে। রেডটা কি? রেডটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। তো সেকেন্ড কোয়াড্রেন্ট এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি। ক্লোজ করে দিচ্ছি। এরপরে ইনসার্টের চার্ট দেখলাম আমরা। স্ক্রিনশট যদি আমরা অ্যাড করতে চাই, স্ক্রিনে কোনো কিছু রয়েছে, যেমন ধরেন এই স্ক্রিনশটটা আমরা অ্যাড করতে চাই, কিবোর্ড থেকে আমরা প্রিন্ট স্ক্রিন এই বাটনে ক্লিক করলে এখান থেকে স্ক্রিনশট আকারে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারি।
স্ক্রিন ক্লিপ করে আমরা স্ক্রিনটাকে নিয়ে আসলাম। প্রিন্ট স্ক্রিনটা কাজ করছে না এখানে, প্রিন্ট স্ক্রিনের জন্য আমাদের এই ইসে যেতে হবে, অন্য অন্য অ্যাপ্লিকেশনে যেয়ে সেটা নিয়ে আসতে হবে। সরাসরি এখান থেকে স্ক্রিন ক্লিপ করেই নেওয়া যাবে। সো এই ছিল মোটামুটি আজকের ক্লাসে আলোচনার বিষয়বস্তু। ইনসার্টের বাকি অপশনগুলো ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে একটু টাস্কের পরিমাণ বেশি ছিল যদিও, তবে আপনারা বাসায় প্র্যাকটিস করেন, সেক্ষেত্রে প্র্যাকটিস করলে সহজই মনে হবে। আর প্র্যাকটিস করতে যেয়ে কোথাও কোনো প্রতিবন্ধকতা থেকে থাকলে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ সেটা আমরা সলভ করে দেব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।